তো আমরা এখন বেরিয়েছি ভাই এখন পাঁচটা, ও ভাই আগের বারে সেই পাঁচটা পঞ্চাশ, আগে এখনও পঞ্চাশ পাঁচটা মানে পঞ্চাশ ছিল, এখন সাত মিনিট মানে ফার্স্ট চলে এসেছি। তো বেরিয়েছিলাম প্রায় পাঁচটার সময়, ওখান থেকে ঠেলে ঠেলে রাস্তার পর উঠতে উঠতে তো এত টাইম লেগে গেল। তো চলো এখন ফের যাবো লালি সিনেমা হলে। আর সায়নদা তো বললো কালকে রে যে তুই আগে দেখতে পাবি আমার পাম্পে, তোদের আগে না আসি তা আমার একটা ভেড়া পুষবি তোরা, আর সেই ভেড়াটা নিয়ে তোরা পুষে লোকজনকে খাবিয়ে দিস। তো চলো দেখি এখন ও ভেড়া এখন রেডি রাখে কি। ও আর কুল স্টার দিয়ে এখন কোনো লাভ নেই ভাই, চালিয়ে নেবো এখন, তো তাতে গরম হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। তো কুয়াশায় ভাই এখনো কমিনি, এখনও যায় না ভাই, এখন কুয়াশা কখন ভাই কমবে, এখন সবাই তো সাড়ে পাঁচটা এই ছটা বাজতে যাবে আর কি। তো এখন আজকে অন্য দিনের চেয়ে মানে ওই দিনের চাইতে আজকে বেশি একটু কুয়াশা আছে। আর আজকে তো ভাবে একটা হাত মেরে পড়ে একটা হাত মেরে খুঁজে পাচ্ছি না, অলরেডি লেট হয়ে যাচ্ছে। তো আমি কী করবো, একটা হাত মেরে পড়ে চলে এসেছি। আর গাড়ি তো ভাই ভয়ঙ্কর সাউন্ড হচ্ছে, ওই দেখো কাকিমা হয়তো সাইড চলে এসেছে। আর শুটু বুট টুট তো পরে নিয়েছি, কোনো চাপ নেই। আর কোথাও ঠান্ডা লাগছে না, শুধু আমার এই হাতটাই ঠান্ডা লাগছে। আর আকাশের মেঘটা ভাই দেখো ভাই কিরম লাগছে, মেঘটা ভাই দারুণ দারুণ লাগছে, দারুণ। তো তেলটাও তো ভরতে হবে, তো পাম্পে গিয়ে ফের তেলটা ভরে নেবো, এখন ভরবো না। ও ভাই রাস্তা তো পুরো ফাঁকা, কেউ নেই, মানে বন্ধ হয়ে। তো আমার টিপ টিপ লাইটটা ভাই জ্বালিয়ে দেই, এত অন্ধকার টিপ টিপ লাইটটা না জ্বালিয়ে ভালো লাগে না। তো চলো টিপ টিপ লাইটটা আবার জ্বালিয়ে জ্বালিয়ে দিয়েছি। তো একটু টানে একটু গাড়িটাকে একটু গরম করে নেই। ও আর ভাই প্রতিনিধি ভাই এই একটা করে বাস ভাই আর পিছনে লেগেই থাকে ভাই, এই কাঠ মার মেরে যেতে হয় শুধু ওই বাসগুলোর জন্য। যায় না মালটা আমার সামনেই কেন পড়ে শুধু বারবার বাসগুলো। ও কাকা সাইড দাও, মালটা তো সাইড দিচ্ছে না ভাই, সাইড দিয়ে আমাকে সাইড মারতে হবে, কিচ্ছু করার নেই। তো চলো আর পাম্পে ঢুকবো, দেখবো মালগুলো কেউ কেউ এসছে না এসছে। তো আর কেউ এখন যাবে না, আমরা তিনজনে যাবো আর কি। তো চলো এখন দেখি মালগুলো এসছে কিনা। তো সামনেই ভাই লালি সিনেমা হল আর এই পাম্প পাশে। তো ভাই দেখি ভাই কে কে আসলো ভাই, কারা। ও ভাই দেখো ভাই, না ভাই লোকের ভাই কথার দাম আছে আজকে, তো মানতে হবে। দেখো ভাই সায়ন ভাই চলে এসেছে, এদিকে হাসান ভাই চলে এসেছে ভাই, দুজনাই। আজকে তোমার আজকে ভাড়া বেঁচে গেছে বুঝলে, তুমি তাড়াতাড়ি এসছো বলে দেয়। আচ্ছা দাও দেখো তেলটা দেখে নে, তেল টেল ভরতে হয় কিনা আবার। এই নাম দেখি নাম। হ্যাঁ ফোন করছো তাই তোমরা? আমি বলছি ট্রেনে যাই হিসড়ে মিশড়ে তারপর যা দেখছি। গুড, হ্যাঁ সবার আগে ডেকেছে কে সেটা দেখো। মালটা আগে ভরে আসি, মালটা কম আছে বলা যায় না এখন মালটা কোথায় গিয়ে শেষ হয়ে যাবে, তো ওরম রিস্ক নেবো না। তো গাড়ি আগে মালটা আগে ভরে আসি।
তো গাইস আবার ভাই তেলটাকে আমাকে নেমে নিতে হবে, জানো তো এই পাম্পের সিস্টেম তোমরা। দাও ভরে দাও পুরো একদম। হ্যাঁ আর দেরি হবে তাহলে থাক, আর নেবো না, চলেই যাচ্ছি। তো গাইস এখন দেরি হবে এই পাম্পে, এখন দেখো এখন কি মাপা মাপজোপ করছে। তো এখন তেল দেবে না এখন এরা, তো তেল আছে অনেকই তেল আছে, তো পরে ভরে নেবো। তো গাইস এখন তেল ওরা আমাকে দেবে না, ওরা মাপজোপ করছে, ফিতে ফিতে মাপামাপি করছে, তখন আমাকে তেল দেবে না বললো, দেরি হবে বললো। তো আমাদের এখন ভাই অত টাইম নেই দেরি করার। আরে দেবে আর কি, মানে দেরি হবে। না না তেল দেবে, তেল দেবে, মানে দেরি হবে একটু। আর হাসান বাইকারে ভাই মনটা খারাপ কেন যায় না ভাই, ঠান্ডা এখন চমকে যাচ্ছে কি পিলে এখন জমে যাচ্ছে, এখন বুঝতে পারছি না, মনটা কেন স্যাড হয়ে আছে। তো হাসান বাইকার ভাই তোমার কি খবর, তোমার মনটা এরকম কেন, কি হয়েছে, মন খারাপ কেন, বউ বকেছে?
তিনটে পর্যন্ত এডিট করেছে ওরা।
ও গাইস তোমার বুঝতে পারছো হাসান ভাই কত মেহনত করছে, আর তোমরা ভাই ভিউজ মানে ভিডিও দেখছো না, এত মেহনত করে এত সকাল সকাল আমরা ঠান্ডা একদম হাত পা একদম জমে জমে ভিডিও করতে পারছি, আর তোমরা কেউ ভিডিও দেখছো না আর কি। তার ফলে ভাই হাসান ভাইকের তো ভিউজও ভালো আসে না। তোমরা কি করছো কি? না না এ এ শুধু বাজে বাজে কমেন্ট করে, ছি। তো গাইস আমার আসার আগে হাসান ভাইকে ভাই ঠেলে ঠেলে মানে ইঞ্জিনটাকে গরম করে দিয়েছে, ব্যাটারিটাকে গরম করে দিয়েছে। তা আমরা আজকে ঠেলার মানে চান্স পাইনি, তো চলো অন্য একদিন আবার ফের ঠেলার চান্স পাবো।
দিই, দেখা দেখা যাক কি হয়।
ও এখন দাওনি? ও তো দা আগেবার তো ভাই চালিয়ে এসেছিলো পাম্পে, আর এখানটা যে স্টার্ট করার সময় তখনই হয়ে গেছিলো এটা, মানে স্ক্যাম হয়ে গেছিলো। তো চলো এখন দেখা যাক কি হয় এখন ভাইয়ের এখন কি হয় দেখি, মাল জমে গেছে কিনা। ও মাল এখন টাইট আছে, মাল টাইট আছে, মাল ব্যাটারি টাইট আছে এখনো। চলো চলো। তো গাইস এখন আমরা কেন বার হবো, হাসান ভাই কেন দিক স্টার্ট করে ফেললো, আর সায়ন দাদা বেরিয়ে মা পালাচ্ছে শুধু আগে আগে, আর আমরা একটু লেটে লেটে যাই, সবসময় পিছনে থাকি, আমরা বয়স্ক মানুষ তো ওই জন্য আর কি। তো চলো এখন, ও খাতারনাক সাউন্ড, ও ও ভয়ঙ্কর গম্ভীর সাউন্ড, ও ভাই কি সাউন্ড, মানে কি বলার কোনো ভাষা নেই, এত লাউড সাউন্ড হচ্ছে। ও ভাই এত সাউন্ড, মানে কি হবে আজকে বুঝতে পারছি না। আগের দিন তো ভাই ধরে স্যার স্যার খুলে নিয়েছিল, আজকে কি খুলবে তো জানি না। সেই এখন ফের সেম জায়গা দিয়ে সেম রাস্তা দিয়ে যাচ্ছি আমরা আজকে, আর সেম লোকেশনে। তোমরা ভাই একটু হাসান ভাইকে ভাই সাপোর্ট করো ভাই, হাসান ভাইকে ভাই একদম ভিউজ আসছে না, তো তারপরে বাইকার হাসান বাইকার ভাই একদম মনটা খারাপ হয়ে যাচ্ছে, বলছে ভিডিও করা ইচ্ছে হলো এরকম করলে আর ভিউজ টিউজ আসছে না, এত মানে কষ্ট করে সকালে উঠে মেহনত করে গাড়ি তেল পুড়িয়ে। আর তোমরা ভাই তো জানো ভাই সবাই ভাই তেল কেমন খায় না খায়, প্রচণ্ড ভাই তেল খায়, প্রচণ্ড ভাই, মানে একটা ব্লগে ভাই আমাদের পুরো পার ব্লগে ভাই হাজার টাকা করে মানে খরচা হয়ে যায়।
তো ভাই কত আমাদের মানে মেহনত করে ভাই এই ব্লগগুলো বানাতে হয়, তোমরা ভাই একটু কিছু দেখাও, না দেখালে জানো তো ভাই সাপোর্ট না করলে ভাই আমরা কিছু করতে পারবো না। প্রথম কথা সাপোর্ট তোমাদের অবশ্যই দরকার আমাদের। বেশি কিছু আর বলার নেই, এইটুকুই বলা ছিল ভাই। আমাদের সবাইকে একটু সাপোর্ট করো, যাতে আমরা আরও মানে ভালো ভালো মানে ব্লগ নিয়ে আসতে পারি। একটা জিনিস দেখো, ভালো ভিউজ আসলে এমনি ব্লগ করতে মনে মজা মজা <coughs> ভালো লাগে আর কি। আর এরকম এই মরা মরা ভিউজ আসে তো ভালো কাজ না লাগে বলো। এই কাকা দেখে সাইড ফাইড হয়ে আসো নাকি, একটা বাইকে কিন্তু চেপে মেরে দেবো নাকি? আরে বাচ্চা ছেলে আমরা এখনো দুধের দাঁত ভাঙি না, আমরা তোমার চেপে মেরে দেবো নাকি এখনো? এই গোহাতে ঢুকবো আর কি। আর এখানে ভাই সাউন্ড না হলে হয় ভালো লাগে না। ও কি হলো, সাউন্ড কই? ও ওই দেখো ভাই লোক, দেখো ভাই আসার আগে ভাই ভিডিও করতে শুরু করে দিয়েছে ওরা। বালি তো ভাই মজা তো আলাদা, বালি বলার কিছু নেই আর। আর ওই ভাই লোক ভাই দেখো কি করছে দেখো, আর পিছন দিয়ে ভাই দিয়ে ঘুরে ঘুরে দেখছে। ও দেখো ভাই কেমন লাইক দিচ্ছে দেখো সব। আরে ব্রিজ তো কথা ভাই তো কিছু বলার নেই ভাই, দারুণ লাগে ব্রিজটা। ওই দেখো গাইস, দেখো তোমরাই দেখো ভাই কেমন ভিডিও করছে দেখো, ওই দেখো। ও আরে এই রাস্তার ভাই সিস্টেমটা আমার কিছু মাথায় আসে না, মানে এমন গুহার ভিতর দিয়ে ভাই রাস্তাটা। আর ওই দেখো ভাই লোকের কাজ দেখো। ও দেখো ভাই সেই সেম জায়গাতে ভাই আবার একটা অল্টো ভাই লাল কালার আবার আমার সামনে চলে এসেছে। আর কি বলবো, আগের দিন ভাই জানো তো ভাই কিরকম কি হলো না হলো ভাই, আবার আমার সামনে ভাই একটা অল্টো চলে এসেছে। কাকা যাবো? আরে ভাই মানে দেখো দাঁড়িয়ে আছে এমন করে, মানে এক্ষুনি রেস্ট মানে আরম্ভ হয়ে যাবে আর কি, মানে যা মানে স্টাইল দিয়ে সব দাঁড়িয়ে আছে, মানে এক্ষুনি রেস্ট করবে এরা। চল চল। তো গাইস সামনেই ভাই টোল চলে এসেছে, ডানকুনি টোল। আর ডানকুনি টোল থেকে ভাই আমরা যাবো নবান্ন এখন। তো আগের দিন নবান্ন যাওয়া হয়নি, আগের দিন যাওয়া হয়েছিল, মানে নবান্নর নাম করে ভাই আগের দিনকে আমাকে নিয়ে চলে গেছিলো। তো ফাইনালি আজকে আমরা নবান্নতে যাবো। তো চলো আগে টোলটা ভাই পার হয়ে নেই আমরা। আর তোমাদের তো বলেছি আগেও টোলে মানে বাইকে কোনো টোল হয় না। তো ভাই লোকেরা ভাই এখানে দাঁড়ায় ভাই চা বাড়া খাবো ভাই, সকালে তো ভাই কিছু খাওয়া হয়নি ভাই, খিদে তো পাচ্ছে, কিছু করার নেই, এখন চা বাড়া খেতে হবে।
কি দাঁড়াবে তো ভাই? দেখো ভাই এখানে কিরকম ভিড় লেগেছে ভাই, এখানে দাঁড়িয়ে আমরা ভাই চলে যাচ্ছি এখান থেকে ভাই, এত ভিড় ভাই, একটু ক্রাউড হয়ে গেছে এখানটা ভাই, দাঁড়িয়ে যাবে না এখানে। চলো চলো। তো ভাই চা মারা গেলে ভাই খাওয়া হলো না, ওখানে আগে গিয়ে খাবো, নবান্নতে গিয়ে চা খাবো। আর দেখো ভাই ওরা ক্যামেরা করছে, চলো দেখো আবার দেখা হয়ে গেল।
হেঁটে হেঁটে আসলাম তো এর জন্যই।
মানে ও বাড়ি এখানে কাছাকাছি নাকি? সায়ন দাদা ছেড়ে দিল ভাই ভিডিওটা।
অন নাই অফ করা।
হ্যাঁ না অফ করা, চলো টাটা, আসি আসি। ও ভাই তিনটে ভাই রেস চলছে ভাই, এখন ফাটাফাটি ভাই রেস চলছে ভাই। ও ভাই সাব, ও ভাই হাসান দেখো ভাই কি জোরে যাচ্ছে। নশো আর কোথায় ভাই ছশো ভাই, ওর তো ভাই শর্ট পুরাবে বিশাল টান নেয় ভাই, হুইলি বেশি পড়া যায় কি। আর আমার তো ভাই কোথায় ছশো ভাই, বুঝতে পারছো ভাই আকাশ জমিন পার্থক্য, মানে মানে তিনশো হেরফের আর কি, তিনশো ভাই হেরফের বাবা ওতে ভাই ভাই ওর সাথে যদি বিট মেরে দেয় তাহলে ভাই ওর আর মর্যাদা কি থাকবে। আর সাউন্ডের দিক থেকে ভাই বেনেলি বাস একদম সাউন্ডের দিক দিয়ে ভাই বেনেলি জায়গা নিতে পারবে না। ব্যবহার ভালো না, আর আসা যাবে না এখানে। এসে পড়েছি এখন, বলছি ব্যবহার ভালো না, চা খাবো এক জায়গায়, গাড়ি রাখবো এক জায়গায়,
এখানে কেন রাখলাম?
ওদের রাখতেছি না, দাঁড়াবো না এখানে, আমাদের অপমান করা হয়েছে, থাকবো না, চলে যাবো। এটা মুতে আসি হালকা করে, মুতেই চলে যাবো। না ইনসাইট করছে আমাদেরকে,
কেন?
ওখানে চার চাকার জায়গা।
বোকা চোদা জানে ও চার চাকা দাম ক টাকা, বেশি মানে ক টাকা পাবে মারা ও।
হোন্ডা সিটি গাড়ি।
হ্যাঁ ও মানে বয়স হয়ে গেছে গাড়িটার।
তাহলে অন্য কোথাও দাঁড়াবি? ওই সামনে ধাবাটা দাঁড়াবি? ওই অটোর সামনে ধাবা।
না ও মা ফাঁকা।
নিয়ে দাঁড়াতে হবে।
আরে বাদ দাও, এসে গেছে, এখন খেয়ে দিয়ে আমার কেটে পড়ি, ঝেটে পড়ি, তারপর আর আসবো না এখানে নবান্ন হয়ে। ক্যান্সেল, I hate you, আসবো না আর। আমি ওটা মুতে আছি হালকা করে। হ্যাঁ তোমার বসো,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কিন্তু বাই আমরা আমরা এটা বাইকের সামনে তো কাউকে থাকতে হবে, আমরা তো ভেতরে ঢুকতে পারবো না।
তুমি তোমার বাইক মা হেফাজত করো, আমি ভাই চললু ঘর।
হ্যাঁ।
তুমি মা ঝাপড়া করো, আমি ভাই চললু মা মূর্তি।